আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলছে হজের মাস, এ সময় অনেক মা বোনেরা হজ করতে যাবে। তাই এমন একটি সময় আমাদের প্রত্যেক মা বোনদের জেনে রাখা উচিত এবং জানা জরুরি যে নারীরা কি মাহরাম ছাড়া হজ করতে পারবে। এ বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। হজ শারীরিক ও আর্থিক সক্ষমতার ইবাদত। এ দুটি শর্ত কারোর মধ্যে থাকলে হজ ফরজ, কিন্তু নারীর জন্য তা একটু ব্যতিক্রম। শারীরিক ও আর্থিক সামর্থ্যবান নারীদের জন্য হজ করতে মাহরাম বা দেখা সাক্ষাতের বৈধ সঙ্গীর প্রয়োজন। যদিও নারীর হজের জন্য স্বামীর অনুমতি শর্ত নয়, তবে সব কাজে স্বামীর অনুমতি নেওয়া ও পরামর্শ ভিত্তিক কাজ করা মুস্তাহাব। কেননা আল্লাহ তাআলা উপদেশ দিচ্ছেন, তোমরা পরামর্শ ভিত্তিক কাজ করো। সূরা ইমরান আয়াত একশো উনষাট। নারীদের হজের জন্য মাহরাম আবশ্যক। নারীদের হজের জন্য মাহরাম পাওয়া গেলে স্বামী অনুমতি না দিলেও হজ সম্পন্ন করা আবশ্যক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর অবাধ্য হয়ে কোনো মানুষের আনুগত্য চলবে না। আনুগত্য তো কেবল ভালো কাজের জন্য। বুখারী ও মুসলিম শরীফ। নারীদের হজ সম্পাদনে মাহরামের আবশ্যকতা সম্পর্কে ইমামগণ মতভেদ করেছেন। তা হলো: এক, ইমাম আবু হানিফা ও ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি মাযহাবের মতে নারীদের ওপর হজ ফরজ হওয়ার জন্য মাহরাম শর্ত। মাহরাম না থাকলে অঢেল সম্পত্তি থাকা সত্ত্বেও তাদের ওপর হজ ফরজ হবে না। দুই, ইলমে ফিকার বিখ্যাত গ্রন্থ হেদায়েতে এসেছে, কোনো নারী যদি মাহরাম ছাড়া হজ করে তবে হজ আদায় হয়ে যাবে, কিন্তু মাহরাম ছাড়া হজের সফর করার কারণে ওই নারী গুনাহগার হবে। এ প্রসঙ্গে তাদের দলিল হলো বিশ্বনবীর এ হাদিস। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহরাম ছাড়া কোনো নারী কোনো পুরুষের সঙ্গে নির্জনে সাক্ষাৎ করবে না এবং কোনো নারী মাহরাম ছাড়া সফর করবে না। এক সাহাবী বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার স্ত্রী হজ করতে যাচ্ছে আর আমি অমুক যুদ্ধে যাওয়ার জন্য নাম লিখিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তোমার স্ত্রীর সঙ্গে হজে যাও। বুখারী ও মুসলিম শরীফ। তিন, ইমাম শাফি ও ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির মাযহাব মতে নারীদের ওপর হজ ফরজ হওয়ার জন্য মাহরাম শর্ত নয়, বরং শর্ত হলো তার হজে গমনকারী নারীর নিরাপত্তা নিশ্চিত হওয়া। সফরের পথ যদি নিরাপদ হয় তবে মাহরাম ছাড়াও একজন নারী একদল মাহরাম আলী নারীর সঙ্গে হজে যেতে পারবেন। তাদের মতের পক্ষে হাদিসে এসেছে, হযরত আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আদি, যদি তোমার জীবনকাল দীর্ঘ হয় তুমি অবশ্যই দেখতে পাবে ইরাকের হীরা অঞ্চল থেকে একজন নারী একাকী উটের হাওদায় বসে কাবা তাওয়াফ করবে এবং সে আল্লাহ ছাড়া কাউকে ভয় পাবে না। বুখারী ও মুসলিম শরীফ। প্রকৃতপক্ষে নারীর করণীয় হজের সফরে নারীদের নিরাপত্তার কথা ভেবে সার্বিক বিবেচনায় মাহরাম একান্ত প্রয়োজন। বর্তমান সময়ে নানা জটিলতা ও সমস্যায় মাহরাম ছাড়া নারীদের হজে গমন মারাত্মক ঝুঁকিপূর্ণ। তাই সব নারীর উচিত মাহরাম সহ হজের সফর করা। হজের জন্য মাহরাম না থাকলে হজের সফর থেকে বিরত থাকা, নিজের নিরাপত্তা নিশ্চিত করে তবেই হজের সফরে যাওয়া। আল্লাহ তাআলা মুসলিম উম্মার প্রত্যেক নারীকে হজ আদায়ের জন্য মাহরাম সহ হজের প্রস্তুতি গ্রহণ করে যথাযথভাবে হজ আদায় করার তৌফিক দান করুন। আমিন।